হ্যালো দর্শক মণ্ডলী, যুগ যুগ ধরে যে ধাতুটি মানুষের মনকে জাগিয়ে রেখেছে তা হলো স্বর্ণ। সারা ভারতে যে সোনার ব্যবহার বেড়েই চলেছে, বেশিরভাগ ক্ষেত্রে স্বর্ণ দিয়ে মহিলারা নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করছে। মূল্যবান ধাতু হয়তো আন্তর্জাতিক বাজারে হয়তো দাম কমছে, না হলে বাড়ছে। তো প্রিয় দর্শক, ফের সোনার দাম হলো পরিবর্তন আজ এ নিয়ে পাঁচ দিন। আগামী সপ্তাহে কমতে পারে স্বর্ণের দাম। তো প্রিয় দর্শক, চলুন বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন। এদিকে প্রিয় দর্শক, স্বর্ণের সাথে পাল্লা দিয়ে কমলো রূপোর দাম। বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজকে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট হলমার্ক সোনার দাম এবং এক গ্রাম এবং দশ গ্রাম এবং একশো গ্রাম এবং এক ভরি স্বর্ণের দাম কত রয়েছে। তো প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এরকমই নিয়মিত সোনার উপর দরদাম দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বিস্তারিত জানতে ভিডিওটি টেনে না দেখে শেষ পর্যন্ত দেখবেন। আর প্রিয় দর্শক, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন।
প্রিয় দর্শক মণ্ডলী, সবার আগে দেখে নেওয়া যাক রূপোর বাজারে দরদামগুলি কতটা দাম আজ ওঠানামা হয়েছে। প্রিয় দর্শক, আজ এক গ্রামের দাম রয়েছে একশো টাকা সাতষট্টি পয়সা, একশো গ্রামের দাম রয়েছে ষোলো হাজার সাতশো টাকা, এক কেজির উপর দাম রয়েছে এক লাখ সাতষট্টি হাজার টাকা, গতকালকে ছিল এক লাখ তেষট্টি হাজার টাকা। তো প্রিয় দর্শক, কালকের তুলনায় আজ চার হাজার টাকা দাম ওপরে উঠেছে রূপোর বাজারে। দর্শক মণ্ডলী, এবার স্বর্ণের বাজারের দিকে নজর রাখা যাক। আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়। এক গ্রামের দাম রয়েছে ন হাজার পাঁচশো আঠাশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে পঁচানব্বই হাজার দুশো আশি টাকা, একশো গ্রামের দাম রয়েছে ন লাখ বিরানব্বই হাজার আটশো টাকা, গতকালকে ছিল ন লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা। দর্শক মণ্ডলী, দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম, যে সোনাটি এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়। এক গ্রামের দাম রয়েছে এগারো হাজার ছশো পঁয়তাল্লিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ ষোলো হাজার চারশো পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে এগারো লাখ চৌষট্টি হাজার পাঁচশো টাকা, যা গতকালকে ছিল এগারো লাখ সাতচল্লিশ হাজার টাকা। চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম, যে সোনাটি একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট সোনা হয়ে থাকে। এক গ্রামের দাম রয়েছে বারো হাজার সাতশো চার টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ সাতাশ হাজার চল্লিশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে বারো লাখ সত্তর হাজার চারশো টাকা, যা গতকালকে ছিল বারো লাখ একান্ন হাজার তিনশো টাকা। প্রিয় দর্শক, চলুন এবার দেখে নেওয়া যাক আগামীতে স্বর্ণের দাম কেমন থাকবে, বাজার বিশেষজ্ঞ কি জানাচ্ছেন।
আর প্রিয় দর্শক, বর্তমানে শহর থেকে গ্রাম সবই সোনা ক্রয়ের আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। বহু মানুষ ভবিষ্যৎ নিরাপত্তা হিসাবে স্বর্ণকে বেছে নিচ্ছেন। প্রিয় দর্শক, বাজারের বিশেষজ্ঞরা জানান, আসন্ন উৎসব ও বিয়ের মৌসুমে সোনার চাহিদা আরও বৃদ্ধি পেতে পারে, ফলে দামের আরও এক ধাপ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এবার অবশেষে দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্কের সোনার এক ভরির দাম কত রয়েছে। শুধু দর্শক, আজ বিভিন্ন রকমের ট্যাক্স এবং জিএসটি ছাড়া এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বত্রিশ হাজার টাকা।